ওরে মনা যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি।
পরকিয়া ঢাকার জন্য মামুনের live posted by blue fairy Laila. না মানে একটা কথা ক্লিয়ার করেন তো, বা বিয়ের পরে কোনো ছেলে যদি তার বউটাকে অন্য মেয়ের লগে ঢলাঢলি করে সেটাকে তো পরকিয়া বলে, তাই না? তা কথা হচ্ছে আপা, আপনাদেরকে আসলে বিয়েটা হইছে, আপনি তো মনে করেন যে এত কিছু এক্সপোজ করতেছেন, আল্লাহর দোহাই লাগে আপনার, আপনি অন্তত আপনাদের কাবিনটা দেখায়। আর এই যে এই সমস্ত ছবি টবি এক্সপোজ করে আপনি কারে বাস দিলেন, প্রিন্স মামুনের নাকি অনামিকা ঐশীরে? না ভাই, প্রিন্স মামুন তো বাস খাবার লোক না, কারণ দেশবাসী সবাই জানে আমাদের প্রিন্স মামুন ভাই একটা লেডি কিলার।
সানডে দিলাম শিলাকে, মানডে দিলাম মোনাকে, টিউসডে ডেটিং টিনাকে, ওয়েডনেসডে ওয়েন্দ্রিলাকে।
একটা সামান্য টিকটকার ভাই জোয়ান থেকে বুড়া এক দেড়শো মাইয়া নিয়ে ঢলাঢলি করতেছে, আর এদিকে আমাদের কপালে একটা মাইয়াও জোটে না। কথা আমাদের উপরওয়ালার কাছে বিচার দেওয়া ছাড়া কোনো কাজই আর নাই। তবে একটা বিষয় মনে পড়ে গেল, লাইলা আপা বাস দিলে প্রিন্স মামুন রে বাস দেবে, কিন্তু হে অনামিকা ঐশীরে কেন বাস দিল?
জানি না।
কেন জানি আমার মনে হইতেছে লাইলা আপার অনেকদিন ধরে ভিউজ ডাউন যাইতেছে, ভিউ ঠিকঠাক মতো হইতেছে না, যার জন্য মামুন আর অনামিকা ঐশীরে একসাথে একটু লাড়া দিয়ে ভিউ কামাচ্ছে আর কি।
সঠিক বলেছেন।
পয়েন্ট অফ ভিউ হচ্ছে লাইলা আপা ভিউজ এর জন্য এইগুলা কেন করবে, ভিউজ তো তোমার ওয়েবসাইট থেকেও বাড়ানো যায়।
আমি বিশ্বাস করি না।
আরে খালা আম্মা থামেন, আগে কথাটা শুনেন, তারপরে বিশ্বাস করা না করা আপনার বিষয়। হৃদয় ফলোয়ার ডট কম ওয়েবসাইটের নাম শোনেন নাই?
না।
এই ওয়েবসাইট থেকে মনে করেন যে টিকটকে lakh lakh view follower like gain করে নিতে পারবেন কয়েক নিমিষেই, চিন্তার কোনো কারণ নাই। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক সবকিছুরই সার্ভিস দিতে পারবেন এই ওয়েবসাইট থেকে। তো এক নিমিষে লক্ষ লক্ষ ভিউ এবং ফলোয়ার গেইন করার জন্য কি করতে হবে আপনাদের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। চলেন স্ক্রিনে বিস্তারিত দেখাই। গুগলে গিয়ে সার্চ করবেন হৃদয় ফলোয়ার ডট কম লিখে, এবার সাইন আপ বাটনে ক্লিক করে এখানে ছয় সংখ্যার একটা ইউজার নাম, তারপরে আপনার নাম, তারপরে জিমেইল, এবার একটা ইচ্ছা মতো পাসওয়ার্ড বসিয়ে এখানে টিক মার্ক দিয়ে সাইন আপ করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। এখানে দেখেন ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম সবকিছুই আছে। বোঝার সুবিধার্থে টিকটকের লাইক কিনে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে টিকটক আইকনে ক্লিক করব, তারপরে ক্যাটাগরি থেকে টিকটক লাইক সিলেক্ট করে এই অপশন থেকে মন মতো যে সার্ভিসটা আমাদের ভালো লাগবে ওইটা সিলেক্ট করব। যে ভিডিওতে লাইক দিতে চাচ্ছি টিকটকের ওই ভিডিওর লিঙ্ক এখানে বসিয়ে নিচে কত পরিমাণ লাইক চাচ্ছি সেটা বসিয়ে সাবমিট ক্লিক করলেই আমাদের অর্ডারটা কিন্তু হয়ে যাবে। এবার পাঁচ থেকে ছয় মিনিট অপেক্ষা করুন, লাইক আসা কিন্তু আপনাদের শুরু হয়ে যাবে। একটা বিষয় ক্লিয়ার করি, লাইক ফলোয়ার কেনা কিংবা ভিউ কিংবা ফলোয়ার যেগুলো আপনি এই সার্ভিস নেন না কেন এই ওয়েবসাইট থেকে, এগুলো নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনার এই ওয়েবসাইট যে ওয়েবসাইটের যে অ্যাকাউন্ট রয়েছে এখানে টাকা অ্যাড করে রাখতে হবে। এবার টাকা অ্যাড করার জন্য আপনি এই অ্যাড ফান্ড অপশনে ক্লিক করবেন এবং নিয়মগুলো ভালো মতো পড়ে নেওয়ার পর কত ডলার অ্যাড করতে চাচ্ছেন সেটা বসিয়ে দিবেন। আমি এক ডলার করব, তাই এক লিখে অ্যাড ফান্ডে ক্লিক করে দিলাম এবং নগদের মাধ্যমে আমি ডলার অ্যাড করে দেখাচ্ছি। আপনারা কিন্তু চাইলে বিকাশ দিয়েও করতে পারেন। এই পেজ থেকে এই নাম্বারটা কপি করার পর সোজা চলে আসলাম নগদ অ্যাপসে। কপি করা নাম্বারে এক ডলারের সমপরিমাণ টাকা সেন্ড মানি করে এই ট্রানজেকশন আইডিটা কপি করে ওয়েবসাইটে এসে এখানে বসে ভেরিফাই ক্লিক করলে ডলার আপনার ওয়েবসাইটের অ্যাকাউন্টে চলে আসবে। এবার এই ডলার দিয়ে ইউটিউব, ফেসবুক, টিকটক সবকিছুর সার্ভিস কিনতে পারবেন। যদি কোনো সমস্যা মনে হয় তাহলে আপনার এই যে লাইভ চ্যাট অপশন কিংবা হোয়াটসঅ্যাপ অপশন রয়েছে, এর মাধ্যমে আপনারা কথা বলে কিন্তু সমাধান করে নিতে পারবেন। এখানে দেখাচ্ছি চারশো লাইক নিতে আমার কত খরচ হলো বাংলা টাকার। প্রথমে এই ডলার রেটটা আমি কপি করে গুগলে এসে পেস্ট করলে কিন্তু আমরা দেখতে পারতেছি আমার চারশো লাইকের জন্য আট টাকা খরচ হয়েছে। আপনারা এই থ্রি লাইনে ক্লিক করে order history, ad fund, ticket support সব করতে পারবেন খুব সহজে। বুঝতেই তো পারলেন ওয়েবসাইটের কামাল। তো আবল তাবল কাজ কাম বাদ দিয়ে লাইলার মাথার যে সমস্ত কুবুদ্ধি ঘুরতেছে এই সমস্ত কুবুদ্ধি ইউজ করে ভিউ কমানোর থেকে আপনারা একবার হৃদয় ফলোয়ার ডট কমে চলে আসেন, একবার ট্রাই করুন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো এখন ভিডিও শেষ, সবাই বাড়ি চলে যান।
শয়তানের। হাপ।